হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে আমি তোমাদের সাথে নিয়ে এসেছি দুর্গাপুজোর ব্লগ। এতদিন আমার দেওয়া হয়নি, কারণ খুব ব্যস্ততার মধ্যে কেটেছে। তো ভাবলাম যে আজকে তোমাদের সাথে শেয়ার করি অনেকদিন পরেই। চলো আজকে আমি শেয়ার করব আমাদের কিন্তু ষষ্ঠীর কি কি মানে কিভাবে কেটেছে। তো আমি খুব অল্প অল্প কিছুই শেয়ার করব, খুব বেশি ভিডিও করতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই শেয়ার করব। চলো স্টার্ট করি। বলবো আমি কিন্তু এখন আছি কলকাতাতে, তো সেজন্য কলকাতাতে তো খুব ভালো দুর্গাপুজো হয় বড় করে। তো কিন্তু আমি কিন্তু কলকাতায় পুরো দুর্গাপুজো দেখিনি, বাড়িতে গেছিলাম, ছুটি ছিল যেহেতু পরে, তো সেজন্য বাড়িতে গেছিলাম দুর্গাপুজো দেখতে। তো আজকে হচ্ছে ষষ্ঠী, আজকে ষষ্ঠীর দিনে কিন্তু আমি আর মেয়ে আছি এখানে, আর আমার বর গেছে বাড়িতে বাইকটা রাখতে। সপ্তমীর দিন কিন্তু ও আসবে আর আমরা একসাথে কিন্তু তিনজনে বাড়ি যাব দুর্গাপুজো দেখতে। তো এইদিকে আমি কিন্তু সন্ধ্যেবেলায় চলে এসেছি, আমাদের পাশেই দুটো বাড়ির পরেই কিন্তু একটা প্যান্ডেল হয়েছে, বড় দুর্গাপুজো হবে এখানটায়। তো সেজন্য এখানে প্রোগ্রাম হচ্ছিলো বলে আমি ভাবলাম মেয়েকে নিয়ে একটু ঘুরে আসি, তো সেজন্য চলে এসেছি দেখো। আর আমার মেয়ে কিন্তু খুব খুশি, কারণ এখানেও খুব কমই বাইরে বেরোয়, সেজন্য ওর খুব ভালো লাগে না, সেরকম ঘুরতে পেলেও খুব খুশি হয়। তো সেজন্য দেখো ওকে ঘুরতে নিয়ে এসেছি একটু। তবে একা একা মেয়েকে নিয়ে ভিডিও করা খুবই মুশকিলের ব্যাপার, ওকে যেহেতু ও হাঁটতে পারে না এখন ছোট, তো সেজন্য ওকে নামাতেও পারছি না কোথাও যে হেঁটে বেড়াবে, তো সেজন্য ভিডিও করতে আর কোলে নিয়েই থাকতে হচ্ছে। তো সেজন্য আমি বেশিক্ষণ দাঁড়িয়েছিলাম না, একটু ভিডিও করে একটুখানি একটু অল্প থেকে একটু ঘুরে চলে এসেছিলাম। তারপরে কিন্তু আমি আর কোনো ভিডিও করিনি। এটা হচ্ছে শুভ সপ্তমী, কারণ এটা সপ্তমীর দিন তুলেছি, কারণ সপ্তমীর দিন তোমাদের দাদাভাই চলে এসেছিলো দশটার মধ্যেই। আর তারপরে আমরা খাওয়া দাওয়া করে কিন্তু বেরিয়ে পড়েছি এখন। এখন যাচ্ছি হচ্ছে গিয়ে বাস ধরবো বলে, ডাইরেক্ট বাসগুলোতে যাব আমরা, ট্রেনে আর যাব না, কারণ ট্রেনে যাওয়াটা একটু ঝামেলাই হয়ে যায় আমাদের বাচ্চা নিয়ে, তো সেজন্য আমরা বাসে করেই যাব। তো চলো যাই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমরা আর কি কি করছি।
পুরো দিনটা কিন্তু আমাদের বাইরে
বাইরে বাইরেই কেটে গেছে, যাওয়া আসা করতে করতে আমরা বেরিয়েছিলাম প্রায় বারোটা একটার দিকে, তো তারপরে যেতে যেতে প্রায় সন্ধে হয়ে গেছিলো, তারপর আমরা সেরকমভাবে ঘুরতে পারিনি। তো চলো দেখাই আমরা কি কি করেছি। ভাবতেই কেমন অবাক লাগে তাই না, যে আগের বছর এই টাইমে আমার সোনা কিন্তু আমার পেটের মধ্যে ছিল, আর এখন কিন্তু আমার সামনে, আর এখন অনেকটাই বড় হয়ে গেছে। আর আগের বছর আমি দিন গুনছিলাম যে কবে হবে, কবে ওকে দেখবো, এরকম মনে হচ্ছিল। তো কয়েকদিন পরেই কিন্তু আমার পুচকুটার বার্থডে আসছে। তো যাই হোক, এখন আমরা যাচ্ছি, চলো এখন যাবো বাসে বাসে। আর আমার মেয়ে কিন্তু একটু দুষ্টুমি করছে, কারণ এক ঘন্টা মতো লাগে আমাদের যেতে, তো সেজন্য ও একটু দুষ্টু করছে, কারণ ওর ভাবছে জানলার দিকে যাবে, একবার এদিকে যাবে, এরকম করছে। তো সেজন্য ওর বাবার কাছে ও বসে পড়েছে কোলের মধ্যে, আর এখন খেলা করছে দুজন মিলে। তো ওর মুড এখন ভালো নেই, ওখন ঘুমোবে, তো সেজন্যই ওরকম করছে। আর আমরা কিন্তু এখানে হাট থেকে কিন্তু আমরা শপিং করতে গেছিলাম, সেই ভিডিওটা এখনও আছে, কিন্তু আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি না। তোমরা যদি চাও বলো আমাকে, তাহলে কিন্তু আমি শেয়ার করব, কারণ পুজোর শপিং তো অনেক আগেই হয়ে গেছে, পরেও ফেলেছি, সেটা শেয়ার করে কি করব, কিন্তু ভিডিওটা আমার দিতে অনেকটাই লেট হয়ে যাবে, মানে হয়ে গেছে, সেজন্য আমি আর শেয়ার করছি না। তোমরা যদি চাও তাহলে আমি শেয়ার করব। তো এই যে দেখো বাসের মধ্যে উঠে পড়েছি, আর এখন যাচ্ছি বাড়ি। তো খুবই আনন্দ হচ্ছে যে সবার সাথে আবার দেখা হবে।
তো যাই হোক চলো যাই। আর আমার মেয়ে কিন্তু বাসে উঠলেই ঘুমিয়ে পড়ে, তো এখন ঘুমিয়ে পড়েছে, ভালোই হয়েছে, এখন আর দুষ্টুমি করবে নইলে, কারণ বাসে যেহেতু আছি। আর এটা আমি দেখাচ্ছি কারণটা কি বলতো, এখন এসে গেছি বর্ধমান, যেটা আমি দু বছর মানে এর আগের বছর তার আগের বছর আমি কিন্তু বর্ধমানে ষষ্ঠীর দিন এসেছিলাম সিনেমা দেখতে। আমি আর আমার বর, তখন আমাদের সোনা ছিল না, তো আমরা দুজন মিলে কিন্তু সিনেমা দেখতে এসেছিলাম আর এখানটাতেই তুলেছিলাম। তো সেজন্য আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তুমি দিনটা আমাদের এইভাবেই কেটে গেল। আর রাত্রে আমি হয়তো একটু সেজেছিলাম, মনে পড়ছে না ঠিক, তবে যাই হোক আমি সেদিন আর ভিডিও করতে পারিনি, খুব টায়ার্ডও ছিলাম। তো এটা হচ্ছে অষ্টমীর রাত্রে আমরা একটু বেরিয়েছিলাম ঠাকুর দেখতে, আমাদের কাছেই এক জায়গায়, আমার শ্বশুরবাড়ির কাছে। তো এই যে দেখো লাইটিং ছিল এরকম, আর প্যান্ডেলটা খুব সুন্দর ছিল। তো এখানে আমরা ফার্স্টে ঠাকুর দেখবো, অনেকগুলো ঠাকুর হয়েছিল, মানে প্যান্ডেল হয়েছিল, ঠাকুরও হয়েছিল। তো এই ঠাকুরটা দেখো কত সুন্দর। আর আমি একটু সেজে নিয়েছিলাম। আর আমার সাজাটা মানে আমি সাজতে খুব ভালোবাসি, তোমাদেরকে বারবারই হয়তো ভিডিওতে বলি, কারণ আমার সাজতে খুব ভালো লাগে। তো এই যে আমি এই শাড়িটা কিনেছি কিন্তু পুজোর জন্য, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এরকম আমি সেজেছিলাম সিম্পল টাইপের, তো কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা একটু জানিও আমাকে। তারপরে কিন্তু এটা দ্বিতীয় ঠাকুর, দ্বিতীয় ঠাকুর দেখতে কিন্তু আমরা চলে এসেছি আরেকটা জায়গায়, আরেকটা প্যান্ডেলে। তো এখানে আমরা চলে এসেছি। আর এখানে কিন্তু আমার বরের ভিডিও করেছি, আমি নিজের ভিডিও করিনি, কারণ ও যেহেতু পুরো রাস্তাটা মেয়েকে ধরে নিয়ে এসেছিলো, তো সেজন্য বারবার ভিডিও করা সম্ভবই না। তো সেজন্য এই যে দেখো বাবার মেয়েকে কেমন লাগছে জানিও। এই পাঞ্জাবিটা কিন্তু ও কিনেছিল পুজোতে পরার জন্য, অবশ্যই কিন্তু আমার চয়েসে, কারণ আমি বলেছিলাম যে একটা পাঞ্জাবি কেনো পুজোতে পরার জন্য। অনেক পাঞ্জাবি আছে কিন্তু ওর সেগুলো সেরকম পছন্দ না, তবে এটা ওর প্রচণ্ড পছন্দ আর আমারও প্রচণ্ড পছন্দ। তো যেহেতু পাঞ্জাবিটা পরেছে আর আমার মেয়েকে জামাটা পরিয়ে দিয়েছি, যেহেতু প্রচণ্ড গরম ছিল ওকে সেরকমভাবে আমি হিজিবিজি জামা পরাইনি। যেহেতু আমরা ঠাকুর দেখতে যাচ্ছি, কারণ গরম লাগবে সেখানে আরও বেশি, আরও তারপরে আরও খিটখিট করবে, তো সেজন্য আমি উল্টোপাল্টা জামা পরাইনি, যেটা কমফোর্টেবল সেরকমই পরিয়েছি। আর এই যে দেখো এখানে খুব সুন্দর লাইটিংও ছিল, আর আমি নিজেকেও একটু দেখিয়ে দিচ্ছি কেমন সেজেছিলাম। আর এখানে আরেকটা, এটা কিন্তু তিন নাম্বার ঠাকুর দেখতে এসেছি আমরা। সত্যি বলতে আমার ভিডিওগুলো করে করেছি কারণ আমি সময় একদমই পাইনি, যতটুকু পেরেছি ততটুকুর মধ্যে আমি যতটুকু মানে পেরেছি ততটুকু ভিডিও করার চেষ্টা করেছি, কারণ এই ভিডিওগুলো কিন্তু আমার থেকেই যাবে। আর যেহেতু অনেক আগেকার, যখন দু বছর আগেকার ভিডিওগুলো দেখি দুর্গাপুজোর, তখন আমি যেহেতু দেখতে পাই, যখন ইচ্ছা করে তখনই দেখতে পাই, সেগুলো হয়তো আমার ফোনে নেই কিন্তু ইউটিউবে দেখতে পাই। তো সেজন্যই আমার ভিডিওগুলো আরও বেশি করে করা, কারণ এগুলো স্মৃতিগুলো কিন্তু থেকেই যাবে। এটা হচ্ছে দশমীর রাতে, নবমীর রাতে আমি হয়তো কোনো ভিডিও করিনি, ছবি টবি তুলেছিলাম কিন্তু ভিডিও করিনি। ছবি কিন্তু তোমরা আস্তে আস্তে শর্টসে দেখতে পাবে। তো এই যে দেখো এখন কিন্তু আমি বাড়িতে চলে এসেছি, নবমী আর দশমী কিন্তু আমি বাড়িতে কাটাবো বলে চলে এসেছিলাম। আর এই যে দেখো আমার মেয়েকে তার মাসি এখন নিয়ে আছে, আর মাসিকেও মিমি বলে, তো যাই হোক ওর মিমি এখন ওকে নিয়ে আছে কোলের মধ্যে।
আর এখন আমাদের গান টান চলছে, যেহেতু বিসর্জন হবে। আর এখানে আমরা কিন্তু ওইটুকুই তুলেছিলাম, আর কিন্তু একটু তোলা হয়নি। আর এদিকে দেখো আমি চলে এসেছি এখন একাদশীর দিন বাড়িতে, আবার শ্বশুরবাড়িতে চলে এসেছি একাদশীর দিন। তো এখন আমাদের একটা প্যান্ডেল রয়েছে, তো সেটারই এখন ঠাকুর দেখতে যাচ্ছি। তো এই যে দেখো এই প্যান্ডেলটাও কিন্তু আমাদের দেখা হয়নি, তো সেজন্য এই প্যান্ডেলটা দেখতে এসেছি। এটাও কিন্তু খুব সুন্দর করেছে দেখো। আর আমার সোনা কিন্তু ঘুমিয়ে পড়েছে এখন। তো চলো ও এখন ঘুমোচ্ছে ওর বাবার কোলে। আর এখন আমরা ঠাকুর দেখবো, তারপরে কিছু খাবো, তারপর বাড়ি চলে যাবো আবার।
তারপরে আমরা দেখছিলাম যে আরও কিছু প্যান্ডেল আছে
তো আছে কিনা, তারপরে দেখলাম যে না আরও একটা প্যান্ডেল রয়েছে, তো সেখানে আমরা কিন্তু চলে এসেছি। দেখো এখনও কিন্তু সব কিছুই আছে, লাইটিং ঠাকুর সব কিছু আছে। তো এটাও আমরা দেখে নিলাম, মেয়েকে নিয়েই বাইকের মধ্যে চেপেই দেখে নিয়েছে, আর নামিনি কিন্তু। তারপরে কিন্তু আমরা আবার একটা প্যান্ডেল দেখতে চলে এসেছি। এটা দেখো কত সুন্দর না প্যান্ডেলটা, মনে হচ্ছে মন্দির। প্যান্ডেলটাও দেখে নি দেখিয়ে দিলাম, তোমাদের সাথেও শেয়ার করলাম, আর আমিও দেখে নিলাম। তো চলো পরে দেখি আর প্যান্ডেল হয়েছে কি না, আমরা দেখছি আজকে। তো চলো দেখে নিই। তারপরে কিন্তু আমরা আবার একটা প্যান্ডেল দেখতে চলে এসেছি। এখানে দেখছি অনেক লোকজনও ছিল একাদশীর দিন, আর লাইট টাইট তো জ্বলছেই, ওগুলো তো পুরো পুজোর মতোই, মানে আগের দিনগুলোর মতোই ছিল। তো এখানেও প্যান্ডেল ছিল, এখানেও দেখে নিলাম। চলো দেখি আরও কোনো প্যান্ডেল আছে কি না, তাহলে ওগুলোও দেখবো।
আমরা ঘুরতে।
এত ভালোবাসি যে আমাদের মেয়েও হয়েছে সেরকম, যে ও ঘুরতে খুব ভালোবাসে। ও কিন্তু আমাদের ঘোরার সময় সেরকম কোনো বিরক্ত করে না, চুপচাপই থাকে, আর ও ঘুরতে প্রচণ্ড ভালোবাসে। তো সেরকমই দেখো আমরা কিন্তু মেয়েকে নিয়েও এখনও অনেক ঘুরি, সব জায়গায় যাই বলতে গেলে। তো এই যে দেখো ওকে খাইয়ে দিলে ওর আর কোনো মানে সেরকম কিছু করে না, ও জ্বালায় না। এদিকে আর একটা কিন্তু প্যান্ডেল দেখতে আমরা চলে এসেছি। এখানে এখানে লাইটিংগুলো খুব সুন্দর ছিল, প্যান্ডেলটাও খুব সুন্দর ছিল। তো একাদশী অবধি কিন্তু আমরা প্যান্ডেল দেখেইছি, আর তারপরে আর দেখতে যাইনি। লক্ষ্মী ঠাকুর আবার লক্ষ্মী পুজোর আবার প্যান্ডেল দেখতে গেছিলাম, মানে ঠাকুর দেখতে গেছিলাম। তো এই যে দেখো এখানে স্টার স্টার টাইপের ছিল, আর এদিকে দেখো ঠাকুরটা ছিল খুব সুন্দর।
আর আমার
মেয়ে তো এত লাইট, এত প্যান্ডেল, মানে এত কিছু ঠাকুর, এগুলো সব কিছুই কিন্তু প্রথমবার দেখছে, তার জন্য ওর সব কিছু আরও ভালো লাগছে। আর আমাদের তো ভালো লাগছেই, আর ওর কিন্তু আরও বেশি ভালো লাগছে। দেখো কীরকম হাসছে, ওর এত ভালো লেগেছে যে কি বলবো, এত লাইট টাইট দেখে ও প্রচণ্ড ভালো লেগেছে। কারণ ও কিন্তু কলকাতাতে আমি আর ও একাই ঘরের মধ্যে বেশিরভাগ থাকি। ওর বাবা যখন যখন সময় পায় তখন কিন্তু মানে আমাদেরকে ঘুরতে নিয়ে যায়। তাছাড়া তো আমরা ঘরের মধ্যেই থাকি, ওর সেরকম ভালো লাগে না, ওর ঘুরতে চায় অনেক, তো সেজন্যই কিন্তু ওর খুব খুশি লাগছে। তো যাই হোক চলো এবার দেখি আর কোনো প্যান্ডেল হয়েছে কিনা, তাহলে তোমাদের সাথে শেয়ার করবো। তাই গরম ছিল সেই দিন যে আমার প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছিলো। আজকে না আমরা তাড়াতাড়ি করে বেরিয়েছি, জলটা আনতে একদম ভুলে গেছি, তো সেজন্যই যাচ্ছি এখন জল কিনতে। দেখি এই দোকানগুলো পাওয়া যায় কিনা, নইলে দেখবো অন্য পাশের দোকানে নিয়ে আসবো।
তো তারপরে দেখলাম যে এই দোকানটায় পাওয়া যাবে না, তো সেই জন্য আমরা আবার ঘুরে চলে এলাম। তো চলো দেখি পাশে আর কোনো দোকানে পাওয়া যায় কি না। এটা হচ্ছে আর একটা ঠাকুর। তো দেখো কত সুন্দর নাই ঠাকুরটা, আমার খুব ভালো লেগেছে, মানে এত কিউট টাইপের আর পুরো মানে এত সুন্দর লাগছে, আর প্যান্ডেলটাও খুব সুন্দর আর ঠাকুরটাও দারুণ, মানে এটা এখানকার সেরা ঠাকুর ছিল। পুজো আসছে পুজো আসছে করতে করতে কিভাবে যে পুজোটা শেষ হয়ে গেল সত্যি ভাবাই যায় না। কত আনন্দ, কত মানে শপিং করব, এই করব, কত সাজবো, সব কত প্ল্যানিং করতে করতে কিভাবে পুজো শেষ হয়ে যায় বুঝতেই পারি না। চার দিন মাত্র কিভাবে কেটে গেল বোঝাই গেল না, কারণ আমাদের যেতে যেতেই একদিন কেটে গেছে, এরকম করতে করতে ঘুরতে ঘুরতেই কেটে গেল। তো যাই হোক, এখানে কিন্তু মেলা হয়েছিল দেখো, আর মেলা থেকে কিন্তু আমি আমার সোনার জন্য অনেক কিছু কিনেছি। অনেক কিছু বলতে দুটো জিনিস কিনেছিলাম, সেরকম কিছু আমার পছন্দ হয়নি, নইলে কিনতাম, ওর জন্য অনেক খেলনা কেনার ছিল, কিন্তু সেরকম আমার কিছুই পছন্দ হয়নি। তো যেগুলো কিনেছি তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো। চলো এখানকার প্যান্ডেলটা দেখে নিই। দেখো কত সুন্দর প্যান্ডেল। আমার মেয়ে এখানে ঢুকে এত এক্সাইটেড হয়ে গেছিলো, মানে এত খুশি যে কি বলবো। দেখো কি করছে ও। তো ও প্রচণ্ড যখন খুশি হয়ে যায় না তখন এরকম করে, আমাকেও করে, ওর বাবাকেও করে। তো এই যে দেখো এখানে কিন্তু পরীর মতো দুটো স্ট্যাচু ছিল, আর এখানে দেখো ঠাকুরটাও খুব সুন্দর ছিল। চলো তারপরে শেয়ার করি আমার মেয়ের জন্য আমি মেলা থেকে কি কিনলাম। এই যে দেখো এই চুড়িগুলো কিনেছি, কিন্তু ছোট্ট ছোট্ট চুড়ি। আমি দেখলাম যে মেলাতে অনেক কিন্তু বিক্রি হচ্ছিল, তো আমি বললাম যে আমার বরকে যে এই চুড়িগুলো একটা কিনে নিই ওর জন্য।
তারপর দেখো কিনে নিয়েছি, আর ওর হাতেও কিন্তু পুরো ঠিক হয়ে গেছে। আর এত ভালো লাগছে যে কি বলবো, চুড়ি পরে একদম মনে হচ্ছে আরও পাকা বুড়ি এরকম লাগছে। তো দুদিন পরিয়েছিলাম চুড়িটা, তারপরে দেখছি যে সবসময় পরানো ঠিক হবে না, তো আবার পরে পরাবো কখনো। তো এই যে দেখো খয়েরি কালারের কিনেছিলাম, তো এটাই পরিয়েছিলাম। আর ওকে এই বলটা কিনে দিয়েছিলাম, তো এত খুশি, মানে যে খেলনাগুলোই কিনে দিই ওকে সেগুলো মনে হয় সেই দিনটা একটু দেখবে, ভালো করে খেলবে, তারপরের দিন ও পুরো ভুলে যাবে যে ওই খেলনাটা কী, ওগুলো নিয়ে আর একবার ছুঁয়েও দেখবে না। তো এই যে বারবার ও ফেলে দিচ্ছিলো আর আমাকে ওটা কুড়িয়ে ওকে দিতে হবে, এইটাই ওর খেলার মজা। তো আমি বারবার কি করাতে পারি, সবাই এখানে আছে, তো যাই হোক আমাকে করতে হচ্ছিলো, মেয়ের জন্য কিছু করার নেই। আর ওখানে প্রোগ্রাম হচ্ছিলো ওদিকে, দেখতেই পাচ্ছ তোমরা, তো ওগুলোও দেখবে না, ও এই বলটা নিয়েই খেলবে। তো তারপরে আমরা কিছুক্ষণ প্রোগ্রাম টোগ্রাম দেখে আমরা কিন্তু বাড়ি চলে গেছিলাম।